প্রায় 2 সপ্তাহেও গ্রেপ্তার হয়নি আশুলিয়ায় ছিনতাইয়ের কবলে পড়া গৃহবধূ ববিতার হত্যার সাথে জড়িত মূল অপরাধীরা। স্বজনরা বলছেন, পুলিশ দুজনকে গ্রেপ্তার করলেও একজন এ ঘটনার সাথে জড়িতই না। তাদের অভিযোগ, পুলিশ গ্রেপ্তারের নাটক সাজিয়ে সময় পার করছে। এদিকে ববিতার মৃত্যুর রেশ না কাটতেই এবার তার মামাতো ভাইকে কুপিয়ে আহত করেছে ছিনতাইকারীরা। আশরাফ সিজের তথ্য ছবিতে প্রতিবেদন।
3 বছরের শিশু নুসরাত জানেই না তার মা আর নেই, তাই সারাক্ষণ খুঁজতে থাকে মা ববিতা আক্তারকে। আর তাকে উত্তর দিতে গিয়ে বিষণ্ণ হয়ে পড়েন ববিতার স্বজনরা। একসময় ববিতার কথায় মেতে থাকা স্বজনরা এখন শোকে কাতর। তাদের অভিযোগ, 2 সপ্তাহেও মূল ছিনতাইকারী ধরা পড়েনি। ছিনতাইয়ের সময় ববিতার পাশে থাকা তার ছেলে বলছেন, পুলিশ যে দুজনকে ধরেছে তাদের একজন ছিনতাইয়ে জড়িত ছিল না।
সে না, তার কারণ তার ফিটনেসটা একদম চিকন, আর যে করছে তার বডি ফিটনেস একটু ভালো ছিল, স্বাস্থ্য ছিল, একটু লম্বাও ছিল হালকা পাতলা।
যে আসামিটা দেখাইছে ওইটা মনে হয় না যে ববিতা, কারণ যে প্রেশার দিয়ে টান দিছে, কারণ ওর শরীরে এমন শক্তি নাই।
স্বজনদের আরও অভিযোগ, ছিনতাই হওয়া মোবাইল ফোন ও ব্যাগ এখনও উদ্ধার করতে পারেনি পুলিশ। মূল অপরাধীদের না ধরে পুলিশ সময় পার করছে।
এই যে ধরলো, তাহলে আমার এই যে ব্যাগ কোথায়, আমাদের মোবাইল কোথায়, মোবাইলেরই কোথায়, এগুলো কোথায়?
মোটরসাইকেল যে কোনোটা করতে পারে তারা, মেন তো এটা না, মানুষ তো এটা না।
এদিকে ববিতার মৃত্যুর রেশ না কাটতেই গত 25শে এপ্রিল রাতে তার মামাতো ভাই পারভেজ সরকারকে কুপিয়ে আহত করেছে ছিনতাইকারীরা। একের পর এক ছিনতাইয়ের ঘটনা ঘটলেও পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ তারা।
যে গাড়িতে কি আছে বের কর, আমি বলছি বা আমার গাড়িতে কিছু নাই। তখনই ওরা চাইনিজ চাকু এখন কিছু চাপাতি নিয়ে আমাকে এলোপাতালি কোবানো শুরু করে।
তারা কেন খবর নেয় না, তারা কেন খোঁজ খবর নিতেছে না? এই যে একের পর এক হইতাছে, কেন খোঁজ খবর নিচ্ছে না তারা?
আশুলিয়া থানার পুলিশে কোনো দায়িত্ব পালন করে না বাজান, বুঝছেন? পুলিশের সামনে গেটের সামনে গেলে পুলিশের লোক কথা কন যেন আমরা কেমনে যাবো কোন।
ববিতার মামলা নিয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি হয়নি পুলিশ, তবে জানিয়েছে ঘটনা তদন্ত চলছে। গত 25শে এপ্রিল রাতে আশুলিয়ার পলাশবাড়িতে ছিনতাইকারীদের হামলায় আহত হন গৃহবধূ ববিতা আক্তার। এনাম মেডিকেলের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় 6 দিন পর মারা যান তিনি। মনিরা কাজুরি, ৭১।